আচ্ছা, আমাদের আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বিবরণমূলক লেখা, মানে হচ্ছে একটা মানে একটা ঘটনাকে তুলে ধরা। ধরো তোমরা কোথাও ঘুরতে গেছো, সেই ঘটনা যদি তুমি বিবরণ দাও, ধরো আজকে স্কুল বাসা থেকে স্কুলে আসছো, সেটা একটা ঘটনা আছে না? হ্যাঁ, আজকে প্রতিদিন তো এক একই রকম করে আসো না, হয়তো একজন এক সময় হেঁটে আসো, এক সময় রিক্সা আসো, আর এক সময় খুব অসুস্থ তাও নিয়ে আসতেছো, অনেক খুব মজা করে আসতেছো, অনেক হয়তো রাস্তা অনেকের সাথে দেখা হয়েছে। তো এই বিবরণ যে বিষয়গুলো, যে পড়াগুলো, সেগুলো হচ্ছে তোমার মানে এখানে এই পাঠ্য মানে দ্বিতীয় পরিচ্ছেদে বিবরণমূলক লেখা। এটা বিষয়টা হচ্ছে আমার দেখা নয়া চীন, মানে এখানে হচ্ছে বঙ্গবন্ধু কি করেছেন, একটা জায়গায় গিয়েছেন, তার অভিজ্ঞতাটা কি করছেন এখানে তিনি শেয়ার করেছেন। এই বিষয়টাই হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। তার একটা গ্রন্থে এই নয়া চীন সম্পর্কে অালোচনা করা হয়েছে, সে আলোচনাটাই হচ্ছে এখন তোমাদের পাঠ্য হিসাবে গ্রহণ হচ্ছে। মানে তোমরা, আমরা অনেক সময় বলি না তোমার নিজের অভিজ্ঞতা সম্পর্কে লেখো, এই অভিজ্ঞতাগুলো আসলে কখন সুন্দর হয় জানো? ধরো আমার অভিজ্ঞতা আছে, এটা যখন তুমি মানে পরিবেশন করবা, উপস্থাপন করবা, তখন এটা সৌন্দর্য হয়। ধরো আমরা যখন পড়লাম, পড়ার পরে কি শেষ হয়ে গেল? যখন এটা লিখি তখন পূর্ণাঙ্গ পায় না, যখন আমরা বলি এটা পূর্ণাঙ্গ পায়, তাই তো? তা লেখা বা বলার আগ পর্যন্ত এটা কিছুই হয় না। আমি জানলাম, তবে জানার যদি প্রয়োগ না করি তাহলে হবে? আমি অনেক কিছুই জানি, আমি এটা খেতে পছন্দ করি, এখন তুমি খেতে কোনটা পছন্দ করো সেটা তোমাকে কী করতে হবে, তোমাকে তো আম্মুকে জানাইতে হবে, আব্বুকে জানাইতে হবে, তাহলে তো তোমার ওই খাবারটা এনে দেবে। এখন আমি মনে মনে আসিস আমার তো এই খাবারটা পছন্দ, তবে না বলবো না বলবো না, তাহলে কি হবে? ওই তোমার যে খাবারটা বিষের মতন মনে হয় ওই খাবারটাই খাওয়াবে। তাহলে ওই বিষয়টাই বলি, আমরা যখন পড়াশোনা করি তার সাথে আমাদের কি করতে হবে, আমাদের উপস্থাপনা এবং আমাদের লেখনীয় ক্ষমতা বাড়াতে হবে। এর জন্য এগুলো বারবার আমি বলি যে তোমার নিজের সম্পর্কে বলার চেষ্টা করো বা পড়া বিষয় উপস্থাপনা করো। বারবার আমি কেন এখানে আনি? এবং একটা বিষয় হচ্ছে কি, প্রতি সময় আমি বলি এক বা একজন বা দুইজন খুব ভালো বলে, বাকিরা বলে না, এখানে এসে বলে আমি পারি না। এই শব্দটা বিগত পাঁচ মাস ধরে চলতেছে। তবে আমি দ্রুত পড়াগুলো শেষ করে আবার ওই উপস্থাপনায় যাব। এই অধ্যায়টা পড়লে তোমরা বুঝতে পারবা যে একজন ব্যক্তি ঘুরতে গেছেন, তার অভিজ্ঞতাটা কীভাবে শেয়ার করছে। আচ্ছা, এখানে হচ্ছে প্রথমে আমরা পাই জীবনের অনেক ঘটনা ঘটে, অনেক অভিজ্ঞতা থাকে যা লিখে রাখা যায়। কথাটা সত্য, ঠিক আছে? তাই বিষয়টা হচ্ছে যেমন দুদিনকে যে আসে নাই, বললো আমার মানে রিলেটিভ মারা গিয়েছে, হয়তো বা সেই রিলেটিভ তার খুব কাছের লোক হতে পারে, সেটা তারা মানে বেদনাদায়ক একটা বিষয়। তো এই বিষয়গুলো করলে একটা সময় আমরা লিখে রাখতে পারি, সে যদি খুব তার কাছের লোক হয়ে যায়। বন্ধু অসুস্থ, তাকে সেবা করা, বা কোনো এক জায়গায় ঘুরতে যাওয়া, ঘুরে ঘুরতে যাওয়ার পরে তার অভিজ্ঞতাটা আমরা লিখতে পারি। লেখার অভ্যাসটা কি করতে হবে, কন্টিনিউ করতে হবে, ঠিক আছে?
লেখলে কি হয় জানো? লেখলে তোমার ভাষাগত জায়গা পরিবর্তন হয়, তুমি আরও রিস্ক সম্পর্কে জানতে পারবা, আরও অন্য অনুভূতি সম্পর্কে জানতে পারবা, এবং তোমার খারাপ লাগা ভালো লাগা সব কিছু নিয়ে লিখতে হবে। আজকে সিক্সে পড়তেছো বুঝতেছো না, তোমার পাঠ্য বিষয়টাই করলে এমন যে তোমাকে প্রচুর পরিমাণ লেখাপড়া করতে হবে, পড়তে হবে, মানে মুখস্থ না, জানতে হবে। তো বিষয়টা হচ্ছে কি, জীবনে অনেক ঘটনা ঘটে, অনেক অভিজ্ঞতা থাকে, তা লিখে রাখা যায়। লিখে রাখলে কখনো তা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। যেমন আমার আমার বিষয়টা আমি অভিজ্ঞতা বলি, যেটা হচ্ছে আমি অনেক সময় দেখা যাচ্ছে অনেক আগের ছবি, এই ধরো আমি হচ্ছে সিক্স সেভেনে যে ছবিটা আঁকছি, কোনো সময় যে খুঁজে বের করে মনে হয় এটা আমার অমূল্য সম্পদ, কেমন আঁকছি পচা করে আঁকতে পারি নাই, এরকম অনেক ছবি আছে, এটা ছোটো তোমাদের বয়স থাকতে আঁকছি, তো ছবিটার সাথে এখন যদি মিলাই তাহলে মনে হয় হ্যাঁ এই ছবিটা না, এই ছবিটা আমার বাঁচাইতে হবে। এই যে একটা যে বিষয়, এটা হয়ে ওঠে। তারপরে এমন কিছু গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা বিবরণ নিচে দেওয়া হলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা অামার দেখা নয়াচীন বই থেকে নেওয়া হয়েছে। আগেই বলতেছিলাম যে এটা হচ্ছে বঙ্গবন্ধুর একটা লেখা একটা বিষয়, বইটার নাম হচ্ছে অামার দেখা নয়াচীন। এই বই থেকে এখন বলতে পারো এই বইতে কি স্যার এতটুকুই লেখা আছে? না, এখানে বিস্তারিত লেখা আছে, তবে আমাদের যতটুকু প্রয়োজন আমরা অতটুকুই জানবো, ঠিক আছে? তাকে নেওয়া হয়েছে। এখন এটা হচ্ছে কি উনিশশো বাহান্ন সালে অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে বঙ্গবন্ধু চীন সফরে গিয়েছে, মানে চীনে গিয়েছিলেন। হ্যাঁ, নয়া চীন মানে চীনে সে গিয়েছিলেন কত সালে? উনিশশো বাহান্ন সালে। এবং তার ভ্রমণের যে অভিজ্ঞতা আমার লেখা নয়া চীন বই থেকে আমরা পাই। মানে সে অভিজ্ঞতাকে আগে লেখে না পরে লেখে? পরে লেখে, মানে সে যখন ফিরে আসে তখন তার অভিজ্ঞতাটা সে একটা প্রবন্ধে লেখে। এবং এটি ছাপা হয় কত সালে? বিশ সালে। তার মানে হচ্ছে এখন ধরো উনিশশো বাহান্ন আর দুই হাজার বিশ সালে এটা ছাপা হয়, তাহলে কত বছর পর? ওইদিকে ধরো হচ্ছে আটচল্লিশ আর এদিকে ধরো কত বিশ, আটচল্লিশ আর বিশে কত হয়? আটষট্টি বছর, তাই না? আটষট্টি বছর পর আমরা তার এই বিষয়টা কি কি করতে পারি, জানতে পারি, ঠিক আছে? তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ও জাতির পিতা, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? আমরা তাকে শ্রদ্ধা করি। আচ্ছা, আমরা মিউজিয়ামে পৌঁছালাম, মানে আমরা এখানে বিষয়টা হচ্ছে কি যে বঙ্গবন্ধু কিছু কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে, পূর্ণাঙ্গভাবে যতটুকু আমার জানা দরকার ততটুকু তুলে ধরা হয়েছে। মিউজিয়াম, মিউজিয়াম তো বোঝো, মিউজিয়াম কি? জাদুঘর, জাদুঘর। অনেক নিদর্শন বস্তু দেখলাম, ঠিক আছে? উল্লেখযোগ্য বেশি কিছু দেখেছিলাম বলে মনে হয় না, মানে উনির কাছে এটা মনে হয় না উল্লেখযোগ্য কিছু, তবে অনেক পুরাতন কালের স্মৃতি দেখা যায়, মানে উনির কাছে উনির অভিজ্ঞতা বলছে। এখন আমরা অনেক সময় বলি না যে আহা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, স্যার অনেক ভালো পড়ায়, মা ভালো, বাবা ভালো, চাচা ভালো, নানি ভালো, খালা ভালো, তো নেগেটিভ কোনো কথা নাই। তবে অভিজ্ঞতা ভালো মন্দ মিলেই হয়।
সেগুলো এখানে উল্লেখ করেছে যে উল্লেখযোগ্য কিছু দেখলাম না, তবে অনেক নিদর্শন ছিল। হ্যাঁ, পরে আমরা লাইব্রেরিতে দেখতে যাই। এই বিষয়টা হচ্ছে উনি লাইব্রেরিটা যেটা বলছে সেটাকে অনেক রিচ ছিল, মানে উনি এটা মুগ্ধ হয়েছেন। এখানে বিষয়টা হচ্ছে কি যে এখানে খুব এখানে যে লাইব্রেরির কথা বলেছে, অনেক অনেক লাইব্রেরি ছিল ওখানে, এবং হচ্ছে তোমার লাইব্রেরি যে লাইব্রেরি দিয়ে সে আসলে মুগ্ধ হয়েছে এক প্রকার। এখানে বলা হয়েছে খুব বড় লাইব্রেরি সন্দেহ নেই, ব্যবস্থা খুব ভালো, রিডিং রুমগুলো ভাগ ভাগ করে রাখা হয়েছে, মানে পড়ার জন্য ভাগ ভাগ করে রুমগুলো রাখা হয়েছে। ছোট ছোট ছেলে মেয়েরা পড়ার জন্য একটা রুমও আছে, মানে শুধুমাত্র বড়দের জন্য না, ছোট ছেলে মেয়েদের জন্য কি পড়ার জন্য কি আছে, রুমও আছে। এখন লাইব্রেরিগুলো ওরকম না যে বেঞ্চে বসে পড়তে হবে, টেবিলে বসে পড়তে হবে। লাইব্রেরি কত আপডেট হয়েছে জানো তোমরা? এখন লাইব্রেরি মানে আমাদের এই বাংলাদেশে এখন লাইব্রেরিগুলো যারা বড় বড় স্কুলগুলো আছে বা বিভিন্ন একটু যারা লাইব্রেরিকে সমৃদ্ধ করতে চাচ্ছে, শুধু টেবিলে বসে পড়া না, তারা শুয়ে পড়তে পারে। ওখানে লাইব্রেরি ব্যবস্থাটাই এরকম আছে যে তুমি শুয়েও পড়তে পারবা, তুমি একটু রিল্যাক্সে বসতে পারবা, তুমি একটু মনে করলে শোবার মতো একটু রিল্যাক্সে, মানে তোমার কথা তো পড়াটা তোমার জ্ঞান অর্জন করা, সেক্ষেত্রে তোমাকে টেবিল চেয়ারে বসে যে পড়তে হবে, আমি হ্যাঁ আমাকে মনে চাচ্ছে এটা আমি একটু একটু হেলান দিয়ে আমি একটু পড়বো, এজ এ উইশ, এরকম লাইব্রেরিও কল হচ্ছে। কথা বুঝতে পারো? মানে তোমাকে আগ্রহ সৃষ্টি করার ব্যাপার বিষয় আছে। হ্যাঁ, অনেকে একটা আছে না, অনেকক্ষণ বসে পড়তে গেলে একটু না আমি একটু কাঠটা একটু হেলান দিয়ে একটু পড়ি, পড়তে পারো। বা আমাদের এখনও দেখা যাচ্ছে যে টেবিলের চেয়ারগুলো অনেক সমৃদ্ধ হয়েছে। কেন সমৃদ্ধ হয়েছে? একটু কাঁধই করেও ই করা যায়, তাই না? অনেকে বসে বসে পড়ে বই হাতে নিয়ে। তো এই বিষয়গুলো বলে। লাইব্রেরির সাথে ছোট একটি মাঠও আছে, সেখানে বসার ব্যবস্থাও রয়েছে, মানে বসবাস করতেও পারবা, মানে তুমি যদি মনে করো লাইব্রেরি ওখানে থাকতে চাও তাও থাকতে পারবা, বিষয়টা এমন। মাঠে বসে পড়াশোনা করার মতন ব্যবস্থাও রয়েছে, চমৎকার। এই যে আমরা অনেক সময় টিফিনে শেষ করার পরে কী করি, দৌড়িয়ে খাবার টাবার নিয়ে একবার মাঠে বসে খেয়ে ফেলি, তাই না? বিষয়টা এরকম। আবার বাসায় যে দেখি আমরা নিচে বসে খাবো না, বিষয়টা এরকম হয়েছে না? কারণটা হচ্ছে কি আমাদের এই স্কুলের পরিবেশটা যেখানে নিচে বসে খাওয়ার মধ্যে অন্যরকম কি আছে, আনন্দ আছে, সেই আনন্দটা আমরা এখানে খুঁজে পাই, তবে বাসায় খুঁজে পাই না। ঠিক আছে, বিষয়টা এরকম। তারপরে হচ্ছে উনি একটা কলকাতা লাইব্রেরির মতন ভাবছে, খোঁজ নেয় লাইব্রেরি বহু পুরাতন। যাই হোক, তারপরে আমরা পরবর্তী বিষয়ে চলে যাচ্ছি। সেখান থেকে আমরা যাই এক্সিবিশন। এর এক্সিবিশন মানে হচ্ছে প্রদর্শনী। উনি একটা প্রদর্শনী আমাদের জন্য বন্দোবস্ত করা ছিল, মানে উনি যাওয়ার পরে উনি তো একজন মানে রাষ্ট্রের লোক, উনি জন্য ওখানকার রাষ্ট্রীয়ভাবে তাকে জন্য ব্যবস্থা করা ছিল।
তাও যাই হোক, উনি হচ্ছে ওখানে বিভিন্ন জায়গায় ঘুরেছেন। তারপরে হচ্ছে ওখানকার যে সাংহাই শহরের পাশ দিয়ে যে নদী বয়ে চলে গেছে চীনদের, খুব উল্লেখযোগ্য, সেই নদী উনি দেখতে গিয়েছেন। তারপরে পরে ছেলে মেয়েদের মাঠে যায়, দেখি হাজার তিলেক ছেলে মেয়েরা খেলা করছে, শিক্ষক তাদের সাথে আছেন, মানে বাচ্চারা খেলা করে, শিক্ষক মানে শিক্ষক যারা তারাও কি করছেন আছে ওখানে। তারপরে আরও অনেক ছেলে মেয়েরা লাইন বেঁধে দাঁড়িয়ে গেল এবং আরও একটা শব্দ হওয়ার পরে আমাদের সালাম দিল, আমরাও সালাম গ্রহণ করলাম, ঠিক আছে। তা যাই হোক, উনি তার অভিজ্ঞতাটা এখানে সুন্দরভাবে উনি শেয়ার করছেন। তবে মজার বিষয়টা হচ্ছে কি, শেষের দিকে যে বিষয়টা হয়েছে, যে সাইকেলে একটা কথা বলা হয়েছে, পড়ছো? সাইকেলের কথা বলা হয়েছে। যাই যে এখানে বলা হচ্ছে ওখানে সাইকেল যে বিক্রেতা, এখানে সাইকেলের দাম কি খুবই কম, তাই না? এখানে বলা হচ্ছে যে চীনের তৈরি সাইকেলের দাম খুব কম, তাই বললাম বিদেশি মাল তো হলে কিছু আছে। দোকানদার উত্তর দিল, আমাদের মালও তারা নেয়। আমি বললাম আমাদের জিনিস সাইকেলের চেয়ে মানে সাইকেল সস্তা, জনগণের সস্তা জিনিস রেখে দামি জিনিস কিনবে না। মানে ওরা হচ্ছে মানে দামি জিনিস কেনার পক্ষে না, ওরা হচ্ছে নিজের ব্যবহারিক জিনিসগুলো কি করতে চায়, ব্যবহার করতে চায়। মানে তোমার ধরো বাইরের দেশে কোনো দামি সাইকেল তারা কি করবে না, ব্যবহার করবে না, তারা হচ্ছে কি করবে, কি করবে, নিজেদের তৈরি ব্যবহার করবে। এই বিষয়টা খুবই হচ্ছে অদ্ভুত। যে দোকানদারি জানা আমাদের দেশের জনগণ বিদেশি বিদেশি মাল খুব কম কেনে, দেশি মাল থাকলে বিদেশি মাল কিনতে চায় না, যদি দাম একটু বেশিও হয় দিতে হয়। যাই, এটা খুব একটা মজার বিষয় ছিল, এটা হচ্ছে এই বিষয়টা খুব চমৎকার। আর আমরা এখন যদি দোকানে যাই কি করি, বিদেশি প্রোডাক্ট, ঠিক আছে, বিদেশি পারফিউম, ঠিক আছে, বিদেশি সাইকেল, বিদেশি গাড়ি, ঠিক আছে, তারপরে কি বিদেশি চশমা। আমরা বলি এটা বাইরের প্রোডাক্ট আছে কিনা, বাইরের প্রোডাক্ট। তারপর দোকানদার কি করে, একটু বাইরের প্রোডাক্ট নাম করে একটা নকল প্রোডাক্ট দিয়েও দিতে পারে, তাই না? ঠিক আছে, এরকম বিষয়টা। যেমন আমরা অনেক সময় কি করি, এই এই পাঠ্য বই বাদ দিয়ে কি বলি, গাইড বই ফলো করি। তা গাইড বই কি একটা নকল বই না? নকলই তো, পাঠ্য বই থেকেই তো আর কপি করে কি করে সমাধান তৈরি করছে, তাই তো? তা আমরা তো অনেক সময় দেখা যায় শিক্ষার্থীদের মধ্যে প্রবণতা কি হচ্ছে, আমরা কি করব, গাইড বই ব্যবহার করবো, বই থেকে গাইড বই কি করি, ফলো করি বেশি। তাহলে আমাদের এটা প্রবণতা কি করতে হবে, কমাইতে হবে, ওটা একটা অংশ, ঠিক আছে। যাক, এটা খুব একটা ঘটনামূলক কাহিনী, এটা খুবই চমৎকার একটা বিষয়, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে শব্দের অর্থগুলো আছে, তোমরা একটু দেখে নাও। আর কারো যদি বুঝতে সমস্যা হয়, দুই মিনিট টাইম দিলাম, দেখো, দেখার পরে সমস্যা হলে আমাকে প্রশ্ন করবা।